হ্যালো বন্ধুরা, welcome to my channel Liba's Activity. সবাইকে জানাই রমজান মুবারাক। আজ আমাদের বাড়ি কত iftar ফল টল হয়েছে, দেখো খুব সুন্দর খেতে হবে। আর মায়ের হাতেও কিন্তু জাদু রয়েছে। ফলের মধ্যে শুধু আমার পছন্দ হয় শুধু হচ্ছে ওয়াটারমেলনটাও পছন্দ হয়, আর হচ্ছে বেগুনি টেগুনি ওইসবও পছন্দ হয়। দেখো আমাদের কত কিছু হয়েছে, খেজুর হয়েছে, তারপরে হচ্ছে লেবু, তারপরে হচ্ছে আম ঘুগনি, তারপরে হচ্ছে জুস, তারপরে হচ্ছে আপেল হয়েছে, ব্যানানা, তারপর হচ্ছে এত আয়োজন কী জন্য বলো তো? কারণ সবাই এসেছে বলে, বুঝলে তোমরা। দেখো পাপা আমাকে কত আদর করছে, দেখো পাপা আমাকে কিসি খেয়েছে, কারণ আমি পাপার মা হই তো, তাই জন্যে। দেখো নানি, নানু, আমার মামা, তাই জন্য এসছে বলে এত খাবার হয়েছে। iftar হলে তো আমার খুব মজা হয়, আমি সবার কাছেই আদর খাই, তাই জন্য দেখো আমি মাকে দিচ্ছি। তোমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে।